কালনাগিনি হয়ে ছোবর মারা আর দিনের আলোতে ওঝা হয়ে থাকতে আসা ভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের পরিণত করেছিল সে কাছে এখন আর সেই নাটকের কথা কুশিল কুশীলগরা নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘু এখন নিরাপদে এখন নিশ্চিন্ত আছে ইনশাল্লাহ এদেশে এখন ব্যবস্থায় হিন্দু সংখ্যালঘুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবে তাদের ধর্মীয় উপাসনালয় গুলোর নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘুদের বাসা এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে কথিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার টাকা আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে দুপায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবাদাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মাস্তাতে বসিয়ে বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে আর বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গুলি করে হত্যা করার প্ররোচনা দিবে এদেশের মানুষ বরদাস করবে না সীমান্তের কাছাকাছি আছে চট করে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু কর বাংলাদেশ এই বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলব বিরোধী মত পথের দ্বারা এতদিন পর্যন্ত সৈরাচরের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে পতিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম আরব সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মন্ত্রী ইসলামীয় তরফে ইসলাম সহ সকলকে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য আওয়ামী লীগের আরেকটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কালনাগিনী হয়ে ছবল মারা আর দিনের আলোতে ওজা হয়ে থাকতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আগ্রহে পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা খুশি বল নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘু এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছে ইনশাল্লাহ এদেশে এখন ইসলামের জোয়ার বইছে

আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে প্রতিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের বড় আকাঙ্টাকে নির্বায় করে প্রতিটা জাতীয় নির্বাচনে তার সেবদাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসিয়ে রাখার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে চেয়েছে ঠিক আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড জারি করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গুলি হত্যা করার প্ররোচনা দিবে এদেশের মানুষ বরদাস্ত করবে না সীমান্তের কাছাকাছি আছে চক্করে ঢুকে বলবেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু কর স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র নাই আমি বলবো বিরোধী মত পথের দ্বারা এতদিন পর্যন্ত সৈরচারের নির্যাতনের শিকার হয়েছেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে পতিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রের শক্তিশালী করবে ভক্তখানো আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আরেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেরাফতীয় তালাম ইসলাম সহ সকলকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য